দেখুন, আমরা সেটিং এর বিষয়ে বহুত মানুষে জানি না, অ্যাপস কি স্টাইলের ভাবে কিভাবে চেঞ্জ করতে পারবেন, আর তিন কোনা বা দুই কোনা চার কোনা কিভাবে বানাবেন আমি তাও দেখাই দেবো। সেটিংটা অন করার পরে এখানে এখানে দেখেন ওয়ালপেপার এন্ড স্টাইল, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন চারটা অ্যাপস আছে, অ্যাপসের উপরে ক্লিক করবেন। উপরে আছে ওই অ্যাপসের যেটা স্টাইল করা হয় এখানে দেওয়া আছে। আপনি যদি এর উপরে ক্লিক করেন অ্যাপস চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখেন এখানে বহুত ধরনের আছে, আপনার আপনি যেটা ভালো লাগে আপনি করে নেবেন। এখানে টান দিবেন, ব্রাইটনেসের মতো টান দিবেন। আপনি যদি টান দেন এটা বড় হয়ে যাব, বড় হয়ে গেছে। তারপরে কি করেন, এখানে তলে দেখেন অ্যাপ্লাই, তো অ্যাপ্লাইতে ক্লিক করবেন, সবকিছু চেঞ্জ হয়ে যাবো। অ্যাপসের নামগুলো যা আছে কিভাবে রিমুভ করে দিবেন, এখানে এখানে যদি ক্লিক করেন সবকিছু সবকিছু চলে গেছে। প্রবেশ করবেন, একদম ক্লিয়ার দেখবো, মোবাইলটা বর্তমান পুরো ফ্রেশ দেখাচ্ছে। অ্যাপ্লাই করে দিবেন তো চেঞ্জ হয়ে যাবো। আখরগুনা যা আছে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এখানে দেখেন এ এ এখানে ক্লিক করবেন, লাস্টে যেটা মোর আছে মোরে ক্লিক করবেন, ফ্রি স্টাইলিশ পুরো থাম্বনেল আছে, আখরগুলা চেঞ্জ করতে পারবেন। তা আমি করতে চাই না, আপনাদের আপনাদের দেখানোর জন্য খালি আমি ওপেন করছি। তো দেখাবেন আইকন আছে, এখানে যদি আপনি টান দেন তো বড় হয়ে গেছে, অ্যাপ্লাই মারে দিবেন, অ্যাপ্লাই মারলে এগুলা বড় হয়ে যাব। তো আমি আমার দরকার নাই। দেখেন হ্যান্ডসেটের ভিতরে ডাইরেক্ট কোম্পানি ফিটিং এ বহুত ধরনের পিকচার থাকে, কম কমসে কম কমসে কম দুইশো তিনশো পিকচার থাকে। লক যে করা হয়, করার পরে আপনারা অন করবেন, ফটো চেঞ্জ হয়ে যাবো। আবার লক করবেন, আবার অন করবেন, ফটো চেঞ্জ হয়ে যাবো। ওই থাম্বনেল গুনা আপনার নিজের ফটো লাগাইতে পারবেন। কিভাবে লাগাবেন, এখানে ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন, ওয়ালপেপার লাস্টে যেটা অপশন আছে এখানে ক্লিক করবেন। সবচেয়ে নিচে দেখেন অ্যাড, অ্যাডে ক্লিক করবেন। আপনার মোবাইলে যতগুলো ফটো আছে সব এখানে শো করবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে যতগুলো ফটো আছে আপনি এখানে থেকে আপনি কতটি ফটো আপনি সেট করতে চান, ফটো চেঞ্জ হয়েই থাকবো, এভাবে আপনি করতে পারবেন। কতটি ফটোর দরকার আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ডন মারিয়ে দিবেন, সেভ হয়ে যাবে। আর মোবাইলটা যদি লক হয়ে যায় তারপরে ফটো চেঞ্জ হইতে থাকবো, আপনার দেখতেও ভালো লাগবো ওয়ালপেপারটা। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন।